আসসালামু আলাইকুম। রাগ ডাক করেছেন নাকি গো? সালামের জবাব দিলেননি? আমরা এখানে দিনই মজলিসে এসেছি, কিছু শিখে যাব, তাই তো ইনশাআল্লাহ। সালাম দেওয়াটা হলো সুন্নত, কিন্তু সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। আর ওয়াজিব আদায় না করলে কি হয়? গুনাহ হয়। আমরা একটা দিনই মজলিসে এসে সওয়াবের আশায় গুনাহ করব? করব না। এই জন্য সালামের উত্তর দিবেন আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা নিয়ত করে বসি এখানে, এই জায়গায় যত ওলামায়ে কেরাম যা কিছু আজকে আলোচনা করবেন, আমার জীবনে যে রোগগুলো আছে সেই রোগের যদি ঔষধ বা ট্যাবলেট দিয়ে যায়, সেই ঔষধগুলো গ্রহণ করে আমরা আমাদের নিজেদের জীবনটাকে সুস্থ করে সুন্দর করে পরকালে পাড়ি দেব। সকলে আমলের নিয়েতে বসি, আমল করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বললে মান্যত হবে নি গো, ভয় করছেন কেন? ইনশাআল্লাহ বললে মান্যত হয়নি যে আদায় করতেই হবে। ইনশাআল্লাহ মানে যদি আল্লাহ চায়, বলি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين.
وقال الله تعالى في موضع آخر: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত আজকের মহতি আজিমুশান জলসার নির্বাচিত নির্ধারিত সুযোগ্য সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত নেক আল্লাহওয়ালা ভাইজানেরা, আব্বাজানেরা, পর্দার অন্তরালে পর্দানসীনা মা এবং বোনেরা, আজ এটা মাদ্রাসা জলসা, সময় অল্প, দুই একটি বিষয় নিয়ে আলোচনা করব। মাদ্রাসার যেহেতু জলসা, মাদ্রাসায় কোরআন এবং হাদিসের কথা পড়া পড়ানো হয়, এই জন্য কোরআন এবং হাদিসের প্রয়োজন আছে কি না, কোরআন এবং হাদিসের দ্বারাই দু চারটি কথা আলোচনা করব। সেই জন্য আবারও বলবো, যারা এদিক ওদিকে আছেন, পিছনের দিকে আছেন, দয়া করে একটু সামনে চলে আসুন। আর এই জায়গায় বসে কোরআন এবং হাদিসের কথা যতক্ষণ শুনবো, আল্লাহ আমার আপনার আমল নামার মধ্যে নেকি লিখতে থাকেন। সেই জন্য ঘোরাফেরি না করে, রাস্তাঘাটে না থেকে দয়া করে এই মজলিসের মধ্যে চলে আসুন। কোরআনুল কারীম থেকে আয়াতের একটি তো আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু মাদ্রাসার জলসা, দ্বীনি ইলমের প্রয়োজন আছে কিনা, দ্বীনি ইলম শিখবো কারা, বা দ্বীনি ইলম শিক্ষা করলে লাভটা কি, সেই নিয়ে দু চারটে আলোচনা করব। মনে রাখতে হবে, আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর বুকে আল্লাহ যার সাথে ভালাইয়ের ইরাদা করেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান, ভালাইয়ের ইরাদা করেছেন, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে দ্বীনের সমাজ, দ্বীনের জ্ঞান দান করেন। তাহলে বোঝা গেল আল্লাহ যাদের সাথে ভালাই চান তাদের সাথে দ্বীনের ইলম, দ্বীনের জ্ঞান দান করেন। এই জন্য আল্লাহ কোরআনের এক জায়গায় জিজ্ঞাসা করেছেন যে জাননেওয়ালা আর না জাননেওয়ালা, অর্থাৎ মূর্খ, এরা কি দুজনেই বরাবর হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি দুনিয়ার মানুষগুলোকে জিজ্ঞাসা করেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, যারা জানে, যারা জানে না, যারা আলেম, যারা দ্বীনের জ্ঞান রাখে এবং যারা দ্বীনের জ্ঞান রাখে না, উভয় ব্যক্তি কি বরাবর হতে পারে?
আল্লাহ পাক জিজ্ঞাসা করেন নবীজির মাধ্যমে তামাম পৃথিবীর মানুষগুলোকে, এ দুনিয়ার মানুষেরা তোমরা একটু বলো বলো, যারা কোরআন এবং হাদিসের কথা জানে, যারা ধর্মীয় জ্ঞান জানে তারা এবং জানে না, উভয় কি বরাবর হতে পারে? কখনোই কখনোই বরাবর হতে পারে না। আল্লাহ বলেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়ই নসিহত গ্রহণ করবে যারা বুদ্ধিমান হবে, তারাই নসিহত গ্রহণ করবে। আল্লাহকে জিজ্ঞাসা করি, হে আল্লাহর কোরআন তুমি বলো বুদ্ধিমান কারা, তাদের হৃদয়ের অবস্থাটা কেমন হবে? আল্লাহ কোরআনুল কারীম পারা নম্বর চার, সূরাটার নাম হলো সূরা আলে ইমরান। আল্লাহ বলেন ইন্না ফা ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ পাক জ্ঞানবান বুদ্ধিমানদের পরিচয় করিয়ে দিলেন। আল্লাহ বলেন জ্ঞানবান বুদ্ধিমান কারা? কোরআন খুলো এবং দেখো। আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ। আল্লাহ বলেন পৃথিবীর বুকে জ্ঞানবান বুদ্ধিমান তারা যারা আল্লাহকে স্মরণ করবে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ। হে আল্লাহর কোরআন তুমি বলো, আল্লাহকে যদি স্মরণ করি কখন করব বলো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঘুমিয়ে যাব নাকি বলো? হে কোরআন তুমি বলো, পাঁচ ওয়াক্ত না পড়ে জুম্মার দিনে একবার জুম্মাতে গেলে হবে কিনা বলো? হে আল্লাহর কালাম তুমি বলো, আল্লাহর কাছে যদি জ্ঞানবান বুদ্ধিমান হতে চাই তাহলে কি করব? বারো মাসে দুই নামাজ পড়লে হবে কিনা বলো? আমাদের সমাজে সাধারণত তিন রকমের নামাজ পাওয়া যায়। এক নামাজই পাওয়া যায়, একটা হলো আট, একটা হলো খাট, আর একটা হলো তিনশো ষাট। আট নামাজি জুম্মা নামাজি, খাট নামাজি মরে গেলে ওই খাটিয়ার নামাজি, আর একটা নামাজি এক শ্রেণীর হলো তিনশো ষাট, অর্থাৎ ঈদের আর বকরা ঈদের কুরবানির নামাজি। এই তিন শ্রেণীর নামাজি পাওয়া যায়, বাকি তো পাঁচ ওয়াক্ত নামাজি আসে। তো আল্লাহর কাছে বুদ্ধিমান জ্ঞানবান হতে গেলে কতক্ষণ আল্লাহকে স্মরণ করতে হবে? আল্লাহর কোরআন খুলেন, আল্লাহর কোরআনে কি নাই আমরা পড়ি নাই। আমরা মনে করি কোরআন কি জানেন, এই শবে বরাত হলো মা বোনেরা একটু পড়ে নিল, ইমাম সাহেবকে একটু ঘরে ঘরে পড়ে নিলাম বরকর। আরে কোরআন কি শুধুমাত্র এই শবে বরাতে, না কোরআন হলো এই তেলাওয়াতে? না, কোরআন হলো জীবন ব্যবস্থা, গাইডলাইন। আমার আপনার চলার কি দরকার? মাধ্যমিক পরীক্ষা চলছে, ছেলেদের দেখবেন সব সাজেশন, সাজেশন মানে পরীক্ষা কিভাবে দেবো তার সাজেশন। তো আল্লাহ আমাকে আপনাকে গাইডলাইন দিয়ে পাঠিয়েছে। কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, কোরআন হলো জীবন ব্যবস্থা, কোরআন হলো গাইডলাইন আমার আপনার প্রত্যেকটা মমিন মমিনার জন্য। মরণ পর্যন্ত, জীবন শুরু থেকে নিয়ে মরণ পর্যন্ত কিভাবে চলে গেলে একটা মমিন মমিন ওই কবরে যাবে, তার জন্য আল কোরআন। কোরআন আমরা মনে করি একটু আধটু তেলাওয়াতের জন্য নয়। তো কোরআনকে জিজ্ঞাসা করি, আল্লাহর কোরআন তুমি বলো কতটা আল্লাহকে স্মরণ করলে আল্লাহর কাছে কেন মানব? আল্লাহ কি সুন্দর বলছে দেখেন, আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, কিয়ামা, আল্লাহকে স্মরণ করো। আল্লাহকে যারা স্মরণ করবে তারা আল্লাহর কাছে জ্ঞানবান হবে। আল্লাহর কালাম কতক্ষণ স্মরণ করব? আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান, আল্লাহ বলেন যারা আল্লাহকে স্মরণ করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদান, এবং যারা আল্লাহকে স্মরণ করবে শুয়ে শুয়ে, আল্লাহ বসে বসে স্মরণ করবে, ওয়ালা জুনুবিহিম, আল্লাহকে স্মরণ করবে শুয়ে শুয়ে, অর্থাৎ দাঁড়িয়ে থাকলো আল্লাহকে স্মরণ করবে, বসে থাকলো আল্লাহকে স্মরণ করবে, যখন শুয়ে পড়বে মানুষ তখনও আল্লাহকে স্মরণ করবে। অর্থাৎ চব্বিশটা ঘন্টা আল্লাহর হুকুমকে সামনে রেখে যখন একটা মানুষ স্মরণ করবে আল্লাহকে, স্মরণ করার পরে তার মনের কাইফিয়তটা কি হবে? আল্লাহ ঘোষণা দিলেন ওয়ালা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ব্যবধানে, আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু পরিবর্তন চলছে, যা কিছু দুনিয়ায় আল্লাহর কুদরতগুলোকে দেখাশোনা করে, আল্লাহর কুদরত মণ্ডলীরগুলোর দিকে লক্ষ্য করে আল্লাহর কুদরতকে দেখবে। আল্লাহর কুদরত কি? আল্লাহর কুদরত কি? এক একটা কুদরতের কথা আলোচনা করব, সময় অল্প, এই জন্য এক একটা কুদরত, আল্লাহর কুদরত দেখেন আল্লাহ নিজে বলছেন। আল্লাহ বলেন কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর কুদরতের দুটো কথা পৃথিবীর মানুষগুলোকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আল কোরআন পারা নম্বর কুড়ি, সূরাটার নাম হলো সূরা আল কাসাস। আল্লাহ বলেন এই পৃথিবীর মানুষগুলো, এ বিজ্ঞানের যুগের মানুষগুলো, এ সায়েন্সের যুগের মানুষগুলো, আমার দুটো চ্যালেঞ্জ তোমরা গ্রহণ করতে পারবে কিনা বলো। আল্লাহ চ্যালেঞ্জ দিলেন, কুল, হে নবী আপনি পৃথিবীর মানুষগুলোকে বলুন, ইন আর ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা, যদি আল্লাহ তোমাদের উপরে এই রাত্রিটাকে বহাল রেখে দেন, বারো ঘন্টা রাত, এখন রাত্রি নটা সাড়ে নটা দশটা বাজলো, বারোটা গভীর রজনী, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাড়ে পাঁচটায় ফজরের আজান, পৌনে ছটায় নামাজ হলো, ছটা কুড়ি পঁচিশ মিনিটের দিকে সকালে দেখলাম সূর্য উঠে গেল, আবার দিন শুরু হলো। আল্লাহ বলেন না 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 না, আমি রাত্রিটাকে যদি সর্বদা রেখে দিই, বহাল রেখে দিই, কতদিন রাখবো? আল্লাহ বলেন সারমাদানিয়াল ইলা ইয়াউমিল কিয়ামা, একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, এক বছর নয়। আল্লাহ বলেন যদি এই রাত্রিটাকে আমি কিয়ামত অবধি রেখে দিই, অর্থাৎ বারো ঘন্টা রাতের পরে আর দিন আসবে না, বারো ঘন্টা রাতের পরে রাত, রাতের পরে রাত, রাতের পরে রাত চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ পাক ঘোষণা দিলেন মান ইলাহুন গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত কে এমন ক্ষমতাশীল ব্যক্তি আছে, কার এমন শক্তি আছে বলো? মাইয়াতিকুম বিদিয়াইন, এই বারো ঘন্টা রাতের পরে আল্লাহ ছাড়া কার শক্তি আছে যে রাতের পরে আবার দিনের আলো টেনে নিয়ে আসবে? আল্লাহ বলেন তারপরেও কি বান্দা আমার শুকর আদায় করবে না বলো? আল্লাহ দ্বিতীয় আয়াতের মধ্যে চ্যালেঞ্জ দিলেন, আল্লাহর কুদরতের কথা, ক্ষমতার কথা জানিয়ে দিলেন আল কোরআন। আল্লাহ বলেন কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহার, হে নবী আপনি দুনিয়ার মানুষগুলোকে বলেন, আল্লাহ বারো ঘন্টা দিনের পরে ছটার পরে আবার সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পরে আবার সকালে সূর্য ওঠে। কোথায় উঠলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই ছটার পরে সূর্য কোথায় যায়? সূর্য সোজা যে একবারে আরশের নিচে সেজদায় পড়ে যায়। আল্লাহকে বলবে, আল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করবে, আল্লাহ আগামীকাল কোথা থেকে উঠবো? অর্থাৎ পূর্ব জায়গা থেকে উঠবো না, আবার পশ্চিম দিকে যেইখানে ডুবেছিলাম ওই দিক থেকে উঠবো। কি গো, পশ্চিম দিকে সূর্য উঠবে না উঠবে নি? উঠবে তো? হ্যাঁ, একদিন উঠবে। আমরা তো জানি কিয়ামতের বড় আলামত, পশ্চিম দিকে একদিন সূর্য উঠবে। যেই দিন সূর্য উঠবে সেই রাত্রিতে তামাম পৃথিবীর জমিনে যত কোরআনগুলো আছে, সকালে মানুষ উঠে দেখবে কোরআনের নুসখাটা আছে, কোরআনের লেখাগুলো নাই। আল্লাহ সেই দিন পুরো পৃথিবীর জমিনে কোরআনের অক্ষরগুলো আসমানে তুলে নেবেন। সেই দিন থেকেই তওবার দরজা একেবারে বন্ধ হয়ে যাবে, আর তওবার দরজা খোলা থাকবে না। সেই দিন রাত অনেক হবে, মানুষ ঘুমাবে, ঘুমিয়ে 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 একবারে ঘুম ভেঙে যাবে। যত জীব জন্তু আছে চেঁচামেচি শুরু করে দিবে, দিন হচ্ছে না কেন? মানুষ দেখবে কয়েকটা রাতের পর হঠাৎ করে সূর্য পশ্চিম গগনে উঠছে, সেই দিন পূর্ব দিকে উঠবে না, তারপরে আবার চলতেই থাকবে। সূর্য ডাইরেক্ট আরশের নিচে সিজদা করে আল্লাহকে বলবে, ফরিয়াদ করে, আল্লাহ কোন দিকে উঠবো? যেই দিকে উঠতাম না পশ্চিমে? আল্লাহ হুকুম দিবেন, বলবেন না। এই জন্য আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, হে আমার বান্দা বান্দিরা বলো, মাইয়াতিকুম বিলাইলিন, যদি আমি বারো ঘন্টা দিনের পরে রাত যদি না নিয়ে আসি, দিন চলতেই থাকবে, সুমেরু কুমেরুর মতো নয়, ছ মাস দিন ছ মাস রাত। আল্লাহ বলেন একবারে কিয়ামত পর্যন্ত যদি দিন চলতেই থাকে, পৃথিবীর কার এত ক্ষমতা আছে, কোন সায়েন্সের শক্তি আছে বলো, কোন বৈজ্ঞানিকের বিজ্ঞানী কাজ করবে বলো? আল্লাহ বলেন মাইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফি, কে নিয়ে আসবে রাত, যেই রাতে তুমি আরাম করবে। আরাম আল্লাহ রাতটা কিসের জন্য দিয়েছেন গো? আল্লাহ রাতটা জাআল্লাল লাইলা লিবাসা, শরীরে কাপড় পরি, গরমের কাপড় গরমে, শীতের কাপড় শীতের পরি। কেন? শরীরকে আরাম দেওয়ার জন্য। আল্লাহ বলছেন জাআলনাল লাইলা লিবাসা, রাতটাকে লিবাস তোমাদের আরামের জন্য করেছি। আল্লাহ বলেন লিতাসকুনু যেই রাতে আরাম করবে। এই জন্য দেখবেন সারা দিনের হাড় ভাঙা পরিশ্রমের পরে রাত্রে ঘুমিয়ে যান, সকালে উঠবো তরতাজা হয়ে গেলাম। এই জন্য যাদের রাতের ঘুম জাগরণ থাকে তাদের শরীর কোনোদিন ভালো থাকে না। এই জন্য একটা নওজোয়ান ছেলেদেরকে আমি বলি, যারা বর্তমানে নওজোয়ান আছে না, দেখবেন চল্লিশ বছরের পরে চোখগুলো যাবে, ব্রেন ঠিক থাকবে না। তার কারণ ওই যে আল্লাহ বলা মুসিবত দুনিয়ায় পাঠিয়েছেন মোবাইল, এই যে চলছেই চলছেই করে করে রাত বারোটা একটা দুটো আড়াইটা তিনটা, নওজোয়ান ছেলের গালগুলো আপেলের মতো টসটস করবে, তা না করে ষাট বছরের বুড়োর মতো হয়ে গেছে, চিপসে গেছে। কেন? স্কিনের আলো পড়ে পড়ে চোখের জ্যোতি যাবে, স্কিন যাবে, দিমাগ শেষ হবে, সর্বোপরি শরীরটাই শেষ হবে। সব থেকে বড় কথা আল্লাহর নাফরমানিতে লিপ্ত। এই জন্য আল্লাহ বলেন এটা আরামের জন্য রাতটা দিয়েছি। পরীক্ষা করে দেখবেন, একটা রাত যদি আপনার জাগন্ত থাকে, একটা রাত ছ ঘন্টা ঘুমান, ছ ঘন্টা আপনি না ঘুমিয়ে তারপরে বারো ঘন্টা ঘুমাবেন, ওই ঘুমটা পূর্ণ হয় না। কেন? আল্লাহ জানেন লিতাসকুনু ফি, ওই রাতটা আরামের জন্য। আল্লাহ বলছেন বান্দা বান্দি বলো একবার, আমি যদি বারো ঘন্টা দিনের পরে রাত যদি না নিয়ে আসি কিয়ামত পর্যন্ত চলে, কার শক্তি আছে যে শক্তির মাধ্যমে সূর্যটাকে টেনে বের করবে? আল্লাহ বলেন আফালা তাশকুরুন তাকিলুন, তারপরেও কি তোমরা বুঝবে না? যে কথা বলছিলাম, আল্লাহ বলছেন আল্লাহর খাতায় বুদ্ধিমান কে? পৃথিবীর বুকে বুদ্ধিমান যেই হোক না কেন, আল্লাহর খাতায় বুদ্ধিমান সে। আল্লাহ বলেন যে চিন্তা করবে, যে আল্লাহকে স্মরণ করবে দাঁড়িয়ে বসে শুয়ে চব্বিশটা ঘন্টা, তারপরে কি অবস্থা হবে? পুরো আল্লাহকে স্মরণ করতে করতে তামাম জমিনের দিকে তাকিয়ে আল্লাহর কুদরত লীলা খেলার কথা ভাবতে ভাবতে কি হবে জানেন? আল্লাহ বলেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের মাঝখানে তাকিয়ে দেখবে, আল্লাহর কুদরতগুলোকে স্মরণ করবে। আল্লাহর কুদরত কোথায় গেলে পাবো? আল্লাহর কুদরত দেখতে কি দীঘা সমুদ্রে যাব নাকি বলো? আল্লাহর কুদরত দেখতে কি আমরা মুকুটমণিপুর পাহাড়ে, অযোধ্যা পাহাড়ে যাব নাকি বলো? আল্লাহর কুদরত দেখলে কোথায় যাব? আল্লাহ পাক বলেন আমার বান্দা বান্দি আমার কুদরতকে দেখার জন্য বনে জঙ্গলে নদী নালা টিকিট খরচ করে টাকা খরচ করে কোথাও দেখতে যেতে হবে না। কোথায় যাব? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন পারা নম্বর ছাব্বিশ, সূরাটার নাম হলো সূরা জারিয়াত। আল্লাহ বলেন অফি আনফুসিকুম, একবার নিজের বডির দিকে তাকিয়ে দেখো, আফালা তুবসিরুন, নিজের বডির দিকে তাকিয়ে আমাকে কি দেখতে পাচ্ছ না কি বলো? আল্লাহ বলছেন বডির দিকে তাকিয়েও দেখতে পাও না, আল্লাহর দেয়া এই শরীরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গগুলোর কি দাম?
পৃথিবী এত উন্নতশীল, সায়েন্স বৈজ্ঞানিক সব কিছু করেছে। বলুন আজকের দিনে একটা মানুষের চোখ যার নষ্ট হয়ে যায়, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক কোনো সায়েন্স আজ পর্যন্ত চোখ দিতে পেরেছে? অসম্ভব। পৃথিবীর বৈজ্ঞানিক অনেক করেছে, হাত কেটে গেলে এই হাত আপনাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে দিয়ে দিবে, কিন্তু আল্লাহ দিয়ে হাতের যে ক্ষমতা, এইটা কি কোনোদিন দিতে পারবে? অসম্ভব, অসম্ভব, কোনোদিন পারবে না। এক একটা অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আপনি তোলেন। এই জন্য আল্লাহ বলেন পাহাড় জঙ্গলে কোনো জায়গায় আমার কুদরত দেখতে যেতে হবে না। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজের বডির দিকে একবার তাকিয়ে দেখো, আল্লাহ নজর আসবে। এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহ বলেন কি হবে আল্লাহর কুদরত দেখে? আল্লাহ নিজে বলছেন ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিনের মাঝখানে তাকিয়ে গিয়ে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর কুদরতের কথা যখন মনে পড়বে, মনে পড়ে আল্লাহর অস্তিত্ব যখন বড়াইয়ের কথা মনে পড়বে, মনে মনে ভাববে, ডুকরে কেনে উঠবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তামাম আসমান জমিনে যা কিছু সৃষ্টি করেছো আল্লাহ তুমি অনর্থক কোনো সৃষ্টি করো নাই। কিসের জন্য করেছো? আল্লাহ রসুল বলেন ইন্না দুনিয়া খুলিকাত লাকুম, তামাম দুনিয়াটা তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, কিন্তু আমরা কার জন্য সৃষ্টি? আল্লাহ রসুল বলেন ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা, তোমাদেরকে সৃষ্টি আমি আখিরাতের জন্য করেছি। এই জন্য আল্লাহ বলেন কোরআনের মধ্যে ওই চিন্তা ফিকির করতে গবেষণা করতে করতে এক পর্যায়ে দিল যেন বলে উঠবে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ দুনিয়ায় যা কিছু সৃষ্টি করেছো অনর্থক নয়, আমি পাপী গুনাহগার, আমি তোমার নাফরমান। কখন আল্লাহর কাছে নাফরমানি স্বীকার করবে, কখন নিজেকে নিজে সিলিন্ডার হয়ে যাবে, সিলিন্ডার হয়ে যেয়ে দেখবে আমার বয়সটা পঞ্চাশ ষাট বছর গেল, আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, লটারি কাটিয়েছি, আমি তো হারাল আমার হালাল বাঁচি নাই, আমি তো নামাজ পড়ি নাই, আমি যা ইচ্ছা করে জীবনটা কাটিয়েছি। কখন আল্লাহর কাছে সিলিন্ডার হয়ে যাবে, নিজের অজান্তেই চোখগুলো গিয়ে একদম গরম গরম পানি বেরিয়ে আসবে, আর আল্লাহর কাছে ফরিয়াদ করবে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার, আল্লাহ তুমি পাক পবিত্র, তুমি মহান, আমি বান্দা, আমি গুনাহগার, আমি খারাপ, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিও। আল্লাহ বলেন এই কুদরত, এই কৈফিয়ত যদি অন্তরে রয়, আল্লাহর কাছে সে ব্যক্তিটা জ্ঞানবান বুদ্ধিমান হতে পারে, সে চাষি হতে পারে, শ্রমিক শ্রমিক হতে পারে, যেই তবকার মানুষ হোক না কেন, যদি তাকে আল্লাহকে স্মরণ করে তুলতে পারে, সেই আল্লাহর কাছে জ্ঞানবান। এই জন্য আল্লাহ কোরআনে বললেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে নবী আপনি আব্বাকে একবার জিজ্ঞাসা করুন, জাননে ওয়ালা না জাননে ওয়ালা দুজনে কি বরাবর হতে পারে? কখনোই নাই। শয়তান একদিন কার গুজারি নিচ্ছে, ঘটনা হয়তো আপনারা শুনেছেন। শয়তান, শয়তানের মজলিস লাগে দরিয়ার উপরে, দরিয়ার উপরে সব ডেকেছে, ডেকে বলছে বল তোর ভালো কে কাজ করেছি? বলে হুজুর ভাই ভাই এমন লড়াই লাগিয়েছি, খুনও খুনে। আর কি করেছিস? স্বামী স্ত্রী এমন লড়াই লাগিয়েছি, তিন তালাক তো দূরের কথা, একশো তালাক। আর কি বিভিন্ন করতে করতে কার গুজারি হতে হতে একটা ল্যাংড়া শয়তান বলে হুজুর আমি আর কি করব, ল্যাংড়া মানুষ। একটা ছেলে মাদ্রাসায় যাচ্ছিল, মাদ্রাসায় যে বলি যে গেলে কি করবি, বেকার হয়তো মৌলবি হবে, দেশের ইমাম হবে। আর আমরাই বলো যার নেই কোনো গতি করে ইমামতি, আর মাদ্রাসায় শিক্ষক রমজান মাসে কালেকশন করে বেতন নিতে হবে, সংসার কি চলবে? কি গো আমরা অনেকে বলি না সংসার কি চলবে? আচ্ছা বলুন, আমাদের ভারতবর্ষে পশ্চিম বাংলার মধ্যে কটা আলেম ওলামা না খেতে পেয়ে আত্মহত্যা করেছে? কটা আলেম ওলামা সংসার চলে না? আরে আল্লাহ যদি বলেন রুজির দায়িত্ব নেননি, আল্লাহ নিয়েছেন। আল কোরআন কি গো মিথ্যা হবে? কোরআন যদি বিশ্বাস না আমি মুমিন নয়। আল্লাহ কোরআনে কি বলেন? আল্লাহ বলেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা মুস্তাওনাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সূরা নম্বর, সূরাটার নাম হলো, সূরার নাম হলো ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বারো নম্বর পারার একেবারে শুরু থেকে ঘোষণা দিলেন ওমা মিন দাব্বাতিন, জমিনের মধ্যে এমন কোন বিচরণশালী প্রাণী নেই। আল্লাহ ঘোষণা দিলেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যার রুজির দায়িত্ব আল্লাহ স্বয়ং নিয়েছেন। বর্ষাকালে আমরা মাল গোদামে মজুত করে রাখি। আল্লাহ বলেন পিপিলিকার জন্য কোন গুদাম ছিল, প্রত্যেকটা পশু পাখির জন্য কোন গুদাম ছিল? আল্লাহ বলেন প্রত্যেকটা বিচরণশালী প্রাণীর জন্য ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা, তার রুজিটা কোথায় থাকবে, গচ্ছিত কতটা আছে। আল্লাহ বলেন প্রত্যেকটা জিনিস কুল্লুন ফি কিতাবিম মুবিন, আমি একবারে সংরক্ষণ লাউহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছি। এই জন্য আল্লাহ বলেন বান্দা বান্দি রুজির চিন্তা করো না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন, যে আল্লাহ মায়ের পেটে ছিলাম যখন রুজির ব্যবস্থা করেছিলেন, বাচ্চা ছিলাম যখন বাপ মায়ের ওসিলায় রুজি দিয়েছিলেন। আল্লাহ বলেন রুজির দায়িত্ব তো আমি নিয়ে নিয়েছি। এই জন্য মাদ্রাসায় পড়লে বাচ্চারা পড়লে কি খাবে কি হবে, এই জন্য ইলমের একটু গুরুত্ব বলবো। তো যে কথা বলছিলাম, শয়তান বলছে যাই মাদ্রাসায় পড়ে কি করবি, যা ঘরে যা কাজ করবি, তিন চারশো টাকা মাইনে। আজকাল তো আমাদের ইমামদের মাইনে আল্লাহ মাফ করুন, ইমামদের মাইনে কেমন জানেন? একটা ওই কি বলে আপনার লেবারের থেকেও খারাপ। বলে ইমাম সাহেব তোমাদের টাকায় না অনেক বরকত আছে, তো এসো না বাবা আমাদের সাত হাজার আট হাজার টাকাটা দিয়ে দেবো, তোমার কুড়ি হাজার টাকাটা আমাকে দিয়ে দাও না, বরকত তাহলে তুমিই খাও, তোমার বেবরকতিটা আমি খাই। আমরা সব ভালো করব।
সব ভালো করব। একটা মানুষকে যে রাখবো ইমাম সাহেবকে, আমরা যথাযোগ্য বেতনটা আমরা দেবো নি। দেখবেন উনি ইমাম সাহেব দুটো বিয়ে পড়েছে, বাবা এক হাজার টাকা, চক্ষু চড়ক গাছ। কেন গো, তার কি কষ্ট লাগে না? তুমি যখন দুটো রোজ করো, দুটো হাজিরি করো, তুমি যখন পার ডে পাঁচ হাজার টাকা ইনকাম করো, তোমার কি কোনো ই হয় না? তো ইমাম সাহেব দুটো বিয়ে পড়ালে তোমার চক্ষু চড়ক গাছ। বর্তমান সময় দেখবেন আমাদের অবস্থা। অথচ ইমাম সাহেবের যদি আপনি ঠিকমতো মাইনে না দেন, ইমাম সাহেব মুসাল্লায় দাঁড়িয়ে কি করবে? ছ হাজার টাকা মাইনে, আট হাজার টাকা মাইনে, আর ঠিক মতো সংসার চলে না। নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন মনে মনে ভাববে, আল্লাহ গো আমার যে এই সামনে মাসে দশ হাজার টাকা লাগবে, আর একটা দুটো আউট ইনকাম যেন হয়, নামাজটা কেমন হবে চিন্তা করবেন। এই জন্য ইমাম সাহেবদের মাইনেগুলো হওয়া দরকার। যাই হোক, ওইটা বিষয় না, যে কথা বলছিলাম আমরা ওইটা দেবো না, দিতে পারলেও দেবো না। কেন কি জানি। আরে দিয়ে তো দেখবেন, আমি এক জায়গায় বলেছিলাম ইমাম সাহেব আপনার মাইনেটা না আগের ইমামের থেকে অনেক বেশি। আমলে একটা কথা আমাকে বলে, আপনার মসজিদ পৃথিবীর কোন মসজিদ কি লোন নিয়ে চলে? কি গো লোন নিয়ে চলে? হ্যাঁ, চালাতে পারেনি লোন নিয়ে চলে? একবার বলেন না, লোন নিয়ে চলে? একটা মসজিদ পৃথিবীর দেখিয়ে দেন তো যে লোন নিয়ে চলে। আরে কেন? তোমার রুজির কি বলে ভিক্ষার ঝুলিটা যেমন হবে আল্লাহ সেই রকমই দিবে। আল্লাহ ভিক্ষা ঝুলিটা সেইভাবেই দিবে। মন খুলে মসজিদের কাজ করবো, ইমামদের বেতন দেবো, আর সব কিছু করবো। দেখবেন আল্লাহ জনগণের মাধ্যমে, আল্লাহ জনগণকে বলবে জুম্মার দিন আর পাঁচ টাকা দিলে হবে না, দে তুই দশ টাকা দে, আল্লাহ তাকে দেয়া করাবে, আপনার মসজিদের টাকা দিনকে দিন বেড়ে যাবে। তো আমি টাকা বলেছিলাম আমার মাইনে কত করেছো? না আগের ইমামের ছিল তিন হাজার, আপনার করেছি বিয়াল্লিশশো টাকা, বারোশো টাকা তো। আচ্ছা বারোশো টাকা মাইনে যদি বেশি হয় তাহলে বারো মাসে কত বেশি দিয়েছো আমাকে? পনেরো হাজার দিয়েছো, কিন্তু তোমার এক দু বছরে আড়াই লাখ টাকার কাজ হয়েছে, তুমি তো জানো, হিসাব দেখালাম, কাজ আমার হাতে হয়েছিল। বলে ইমাম সাহেব তা হয়েছে। আল্লাহ এরই নাম, আল্লাহ কমেও কমিয়ে দিবেন, আল্লাহ বাড়িয়েও দিবেন। এই জন্য তো শয়তান বলে কি খাবি, মাদ্রাসায় পড়তে হবে।